ফ্রেন্ডস, ভূগর্ভস্থ জল বা ডিপ টিউবওয়েলের জলে ও সাগরের জলে চিংড়ি চাষ করলে সুবিধা ও অসুবিধা সমূহ কী কী এবং কোন জলে ভালো চিংড়ি উৎপাদন হয়? Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Motivational Speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, যাতে সারা বিশ্বের চিংড়ি চাষিরা আপনার মাধ্যমে উপকৃত পায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, সাগরের জল ও ডিপ টিউবওয়েলের জলের সুবিধা অসুবিধা এবং কোন জলে ভালো চিংড়ি উৎপাদন হয়।
You want to gain shrimp culture complete knowledge and get offline and online training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ প্রশিক্ষণ পেতে চান? এখনই রেজিস্ট্রেশন করুন 8944846482 নাম্বারে। প্রশিক্ষণ নিলে 50 পাতার ট্রেনিং ম্যানুয়াল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে ফিড, সিড, মেডিসিন সুলভ মূল্যে পাওয়ার খোঁজ।
ফ্রেন্ডস, ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চল বা কোস্টাল বেল্টগুলিতে যেমন অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং বেঙ্গল, এরা সাগরের জলেই ভালো চিংড়ি উৎপাদন করছে বা চিংড়ি উৎপাদিত হচ্ছে। তবে হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট এরাও কিন্তু ডিপ টিউবওয়েলের জল বা ভূগর্ভস্থ জলে চিংড়ি উৎপাদনে সফলতা পেয়েছে। এবারে আমরা আলোচনা করব সাগরের জল ও ডিপ টিউবওয়েলের জলে চিংড়ি চাষের সুবিধা ও অসুবিধাগুলি কী কী। নাম্বার 1, সাগরের জলের লবণাক্ততার হ্রাস বৃদ্ধি ঘটে ক্লাইমেট অনুসারে, কিন্তু ডিপ টিউবওয়েলের জলের লবণাক্ততার হ্রাস বৃদ্ধি ঘটে না। নাম্বার 2, সাগরের জলে লবণাক্ততা অনুসারে চিংড়ি উৎপাদনের জন্য উপযুক্ত পরিমাণে মিনারেল বা খনিজ গুণগুলি বর্তমান থাকে, কিন্তু ডিপ টিউবওয়েলের জল বা ভূগর্ভস্থ জলে লবণাক্ততা অনুসারে চিংড়ি চাষের উপযুক্ত মিনারেল বা খনিজ গুণগুলি সবসময় ঠিক থাকে না। নাম্বার 3, ভূগর্ভস্থ জলে আয়রন ও অ্যালকালিনিটি বেশি মাত্রায় থাকে, যা চিংড়ি চাষের ক্ষেত্রে ক্ষতিকর, কিন্তু সাগরের জলে চিংড়ি চাষের উপযুক্ত মাত্রায় আয়রন ও অ্যালকালিনিটি বর্তমান থাকে। নাম্বার 4, সাগরের জল চিংড়ি চাষরত পুকুরে যোগ করলে
উপকার পাওয়া যায়। কিন্তু ভূগর্ভস্থ জল যদি সরাসরি চিংড়ি চাষরত পুকুরে যোগ করা হয় তাহলে কিন্তু তার ব্যাড এফেক্ট আসতে পারে। ফ্রেন্ডস, এবারে আমরা আলোচনা করব ভূগর্ভস্থ জল এবং সাগরের জলের গুণগত মান নিয়ন্ত্রণ। ফ্রেন্ডস, ডিপ টিউবওয়েলের জলে ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আয়রন এবং অ্যালকালিনিটি হাই থাকে। আয়রন আমাদের প্রয়োজন 0.1 to 0.3 ppm per litre. এই 0.1 to 0.3 ppm এর উপরে যদি আয়রন থাকে তখন আমরা কি করব? তখন আমরা সেই জলটাকে ফিল্টারেশন করতে পারি। ডিপ টিউবওয়েল থেকে নিয়ে আমরা একটা রিজার্ভারের মধ্যে স্টক করতে পারি। রিজার্ভারে স্টক করে কিছুদিন সময় রাখলে বা কিছুক্ষণ রাখলে সেটা কিন্তু সেডিমেন্ট হয়ে তলায় কিন্তু জমা পড়ে যায় এই আয়রন। আমরা ওপর থেকে জলটাকে নিয়ে কালচার পন্ডে নিয়ে যেতে পারি। আবার এই সেডিমেন্ট হওয়ার পরে আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট ইউজ করে কিন্তু আয়রনটাকে কমাতে পারি। যদি দেখা যায় যে 0.3-র ওপরে আয়রন আছে, সেই জলে আমরা 1 ppm potassium permanganate করব, তাহলে কিন্তু 0.3-র নিচে চলে আসবে আর সেটা আয়রন ফ্রি হয়ে যাবে, অর্থাৎ চিংড়ি চাষের উপযুক্ত মাত্রায় কিন্তু চলে আসবে আয়রন। এরপর অ্যালকালিনিটি। হ্যাঁ, ডিপ টিউবওয়েলের জলে অ্যালকালিনিটি অনেক হাই থাকে। অ্যালকালিনিটি আমাদের চিংড়ি চাষের জন্য প্রয়োজন হয় 50 to 150, 50 থেকে 150-এর মধ্যে। যদি এই অ্যালকালিনিটি অর্থাৎ কার্বন এবং বাইকার্বনেট, এই কার্বনেট এবং বাইকার্বনেটের মাত্রা যদি অধিক হয়ে যায়, অর্থাৎ 150-এর উপর 200 300 যদি থেকে থাকে ডিপ টিউবওয়েলের জলে, তখন কিন্তু আমরা এটাকে কমানোর জন্য জিপসাম ইউজ করব। এই জিপসাম কিন্তু অ্যালকালিনিটিটাকে কমাতে সহযোগিতা করে, আর বাড়ানোর জন্য আমরা কিন্তু কার্বনেট এবং বাইকার্বনেট ব্যবহার করব। সেক্ষেত্রে ক্যালসিয়াম কার্বনেট বা LSP available, এবং বাইকার্বনেট হিসাবে আমরা বেকিং সোডা বা খাওয়ার সোডা যেটাকে বলি, সেইগুলো দিলেই কিন্তু আমাদের অ্যালকালিনিটি হাই হয়ে যাচ্ছে। এরপর মিনারেল বা খনিজ পদার্থের গুণগত মান আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব সাগরের জল ও ডিপ টিউবওয়েলের জলে? সেক্ষেত্রে আমাদের জানতে হবে আগে চিংড়ি চাষের জন্য উপযুক্ত স্যালাইনিটি কত, মিনারেলের কার পরিমাণ কত থাকা উচিত। তো চলুন আমরা জেনে নিই চিংড়ি চাষের উপযুক্ত মাত্রার মিনারেল এবং তার নিয়ন্ত্রণ পদ্ধতি।
ফ্রেন্ডস, আপনাদের জানার সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে 1 ppt লবণাক্ততার জন্য কী পরিমাণে কোন মিনারেল থাকা উচিত সেটা আমি আপনাদের সামনে ডেটা তুলে ধরছি। ক্যালসিয়াম বা Ca 50 থেকে 150 ppm থাকা উচিত। ম্যাগনেসিয়াম বা Mg 200 থেকে 300 ppm, potassium বা K 70 থেকে 100 ppm, sodium বা Na 300 থেকে 600 ppm, chloride বা Cl 500 থেকে 600 ppm এবং হার্ডনেস থাকা উচিত 150 থেকে 250 ppm। Friends, এবার আপনার জলের লবণাক্ততা অনুসারে যদি এই মিনারেলের গুণগত মান হ্রাস বৃদ্ধি থাকে বা হ্রাস বৃদ্ধি ঘটাতে হয়, তখন কিন্তু আপনাকে আপনার লবণাক্ততা অনুসারে এই মিনারেলের মাত্রা নির্ধারণ করতে হবে। মিনারেল যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু হার্ডনেস বেড়ে যাবে। এই হার্ডনেস থাকা দরকার 150 থেকে 250 1 ppt লবণাক্ততার জন্য। সেক্ষেত্রে লবণাক্ততা যদি বেড়ে যায় হার্ডনেস বেড়ে যাবে, আর যদি লবণাক্ততা অনুসারে হার্ডনেস বেশি থাকে, হার্ডনেস কমানোর জন্য আপনাকে EDTA powder use করতে হবে বা EDTA use করতে হবে। সেক্ষেত্রে আপনি খাওয়ার সোডাও EDTA এর সঙ্গে ইউজ করলে হার্ডনেস কমবে। আর হার্ডনেস যদি অত্যধিক কম থাকে বা মিনারেল ডেফিসিয়েন্সি থাকে তাহলে কিন্তু আপনাকে মিনারেল বাড়াতে হবে বা এক্সট্রা মিনারেল যোগ করতে হবে। Calcium, magnesium, potassium, sodium, chloride, বিভিন্ন ট্রেস মিনারেল এবং মাইক্রো ম্যাক্রো মিনারেল আপনাকে যোগ করে হার্ডনেস বাড়াতে হবে। তাহলে বন্ধুরা, আমরা আয়রন কিভাবে কমাবো সেটা জেনে নিলাম, অ্যালকালিনিটি কিভাবে কমাবো, কিভাবে বাড়াবো সেটাও জেনে নিলাম, এবং মিনারেল ডেফিসিয়েন্সি যাতে না হয় সেটা কন্ট্রোল করব কিভাবে সেটাও কিন্তু আমরা জেনে নিলাম।
ফ্রেন্ডস, এবার আমি আলোচনা করব ডিপ টিউবওয়েলের জলে চিংড়ি চাষ ভালো হয় না সাগরের জলে চিংড়ি চাষ ভালো হয়। আমি বলবো সাগরের জল এবং ডিপ টিউবওয়েলের জল পাঞ্জিং করে যদি জলের গুণগত মান নিয়ন্ত্রণ করে চিংড়ি চাষ করা হয় তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। কারণ ডিপ টিউবওয়েলের জলের চিলেটেড ফর্মে যে মিনারেলগুলো থাকে বা ধাতব মিনারেলগুলো থাকে সেগুলো বেশি থাকে, চিংড়ি চাষের কাজে লাগে। আর সাগরের জলে ট্রেস মিনারেল বেশি থাকে বা অধাতব মিনারেলগুলো বেশি থাকে, যেগুলো কিন্তু সাগরের জল এবং ডিপ টিউবওয়েলের জল মিক্সিং করার পরে রেজাল্ট ভালো হয় এবং সার্ভাইভাল ভালো পাওয়া যায়, molting প্রসেস ইজি হয় এবং ইমিউনিটি সিস্টেম কিন্তু ওদের স্ট্রং হয়। তবে এক্ষেত্রে একটা কথা, ভূগর্ভস্থ জল অপচয় করা চলবে না, কারণ জলই জীবন। আগামী দিনে গ্লোবাল ওয়ার্মিংয়ের হাত থেকে বাঁচতে গেলে আমরা ভূগর্ভস্থ জল যতটা পারি কম ব্যবহার করব। সেক্ষেত্রে যদি ব্যবহার করতে হয়, যে দেশে আপনি ব্যবহার করবেন, যে স্টেটে আপনি ব্যবহার করবেন, সেই স্টেটের গাইডলাইন নিয়ে আপনারা ভূগর্ভস্থ জল ব্যবহার করতে পারেন। নচেত আমার মতে ভূগর্ভস্থ জল অপচয় করা একেবারে ঠিক নয়। তাহলে বন্ধুরা, চিংড়ি চাষের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ রাখুন 8944846482 নম্বরে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, all the best, with love, Asim.
If you want to gain shrimp culture complete knowledge and proper training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন 8944846482 নাম্বারে।